আপনার বাপের জন্য হঠাৎ আল্লাহ মর্যাদা বাড়াবেন, আপনার মৃত মায়ের জন্য হঠাৎ আল্লাহ মর্যাদা বাড়াবেন। আল্লাহর নবীর সাহাবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাল্লাহা লা ইয়ারফাউদ দারাজাতা লিল মাবদিস সালিহি, বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মর্যাদা বাড়ায় মৃত ব্যক্তির জন্য। আপনার বাপের জন্য হঠাৎ আল্লাহ মর্যাদা বাড়াবেন, আপনার মৃত মায়ের জন্য হঠাৎ আল্লাহ মর্যাদা বাড়াবেন। আপনার বাবা আল্লাহকে বলবে, আন্না লি হাদিহি, মাবুদ একটু আগে আমি যেই জায়গায় ছিলাম এর চাইতে মর্যাদাবান জায়গা আমাকে কেন দান করা হলো? আল্লাহ জবাব দিবেন, বিইস্তিগফারি ওয়ালাদিকা লাকা, আজকে তোমার সন্তান তোমার জন্য আমার দরবারে ইস্তেগফার পাঠ করছে, এই ইস্তেগফারের বদৌলতে তোমার মর্যাদা বাড়ায়া দিলাম। এই জন্য মনে রাখবেন, পিতার জন্য যত বেশি আপনি ইস্তেগফার করবেন তত বেশি তার মর্যাদা আল্লাহ বাড়ায়া দিবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটা রিওয়ায়াতে বলেন, মৃত ব্যক্তির জন্য তার মর্যাদা যখন বাড়ায়া দেওয়া হবে, মৃত ব্যক্তি বলবে, আন্না লি হাদিহি, এ মাবুদ এটা আবার কিসের মর্যাদা? আল্লাহ জবাব দিবেন, ওয়ালাদুকা ইয়াস্তাগফিরুলাকা, তোমার সন্তান এইমাত্র তোমার জন্য ইস্তেগফার পাঠ করছে, আর ইস্তেগফারের কারণে আমি আল্লাহ তার মর্যাদা বাড়ায়া দিলাম। এই জন্য আল্লাহকে কিভাবে বলবেন মৃত মাপার জন্য, মৃত মা বাবার জন্য আপনি কিভাবে বলবেন? সবাই আমার সাথে বলেন, রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, রব্বিগফিরলি। এটা বলার সময় নিয়ত হবে আমাকে তুমি মাফ করো। বলেন রব্বিগফিরলি বলার সময় কি নিয়ত হবে? ওয়ালি ওয়ালিদাইয়া, বলেন ওয়ালি ওয়ালিদাইয়া। এটা বলার সময় নিয়ত হবে আপনার বাবা মা যদি জীবিত থাকে তাদেরকে মাফ করো, আর যদি মৃত থাকে আল্লাহ তাদেরকেও তুমি মাফ করে দাও। তাহলে বলেন তো সবাই, রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া। আচ্ছা, আরবি যদি না বলেন বাংলা বলেন, হে আমার রব আমাকে তুমি ক্ষমা করো, আমার মৃত মা বাবাকে তুমি ক্ষমা করে দাও, আমার জীবিত বাবাকে তুমি ক্ষমা করে দাও, আমার মৃত মাকে তুমি ক্ষমা করে দাও। যে যেই জায়গায় আছে, যদি পিতামাতা দুইজন দুনিয়ার থাকে তা বলবেন আমার জীবিত পিতামাতাকে ক্ষমা করো, আর যদি কবরে থাকে বিশ্বাস রাখবেন কি যে নবীজি হাদিসে বলছে আমার পিতামাতার জন্য ক্ষমা যখন চাবো মর্যাদা বাড়ায়া দিবেন কে? বাস আপনি এই নিয়তে করবেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমার মৃত বাবা আজিমপুর গোরস্থানে আছে আল্লাহ, কালশী গোরস্থানে আছে আল্লাহ, মিরপুর গোরস্থানে আছে আল্লাহ, আমার এই মৃত বাবাকে তুমি ক্ষমা করো। এবং এই বিশ্বাস রাখবেন এই মুহূর্তে আমার পিতার মর্যাদা আল্লাহ বাড়ায় দিবেন। পারবো তো ইনশাল্লাহ এইভাবে? ইস্তেগফার পড়বো কোনটা? আমরা যারা দুনিয়াতে আছি বেশিরভাগ ওই যে বললেন 10 বার 100 বার নিজে নিজে পড়বেন, কোনটা পড়বেন?
অনেকগুলো ইস্তেগফারের মধ্যে একটা আছে সাইয়্যিদুল ইস্তিগফার, ইস্তেগফারের সর্দার। এটা আপনারা মুখস্থ করতে একটু কষ্ট হবে। এরপর আমি বলে দিচ্ছি, ইউটিউব যারা দেখেন এরা ওখান থেকে মুখস্থ করে নেবেন। সবচাইতে শ্রেষ্ঠ ইস্তেগফারটা আমি বলতেছি। আল্লাহুম্মা আনতা রাব্বি, বলেন, লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু, মিন শাররি মা সানা'তু, আউযু বিকা মিন শাররি মা সানা'তু, আউযু বিকা মিন শাররি মা সানা'তু। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু বিনি'মাতিকা আলাইয়া। কোন বর্ণনায় আছে আবু লাকা, বলেন বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিজামবি, আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিজামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ছোট ইস্তেগফার, হ্যাঁ, এটা হলো ইস্তেগফারের সর্দার। কি? ইস্তেগফারের সর্দার। এটা যদি বাড়ান তাহলে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ বিনি'মাতিকা আলাইয়া অথবা আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা হলো ইস্তেগফারের সর্দার। যদি পারেন এই ইস্তেগফার যদি পড়তে পারেন তাহলে সর্দার ইস্তেগফার আপনি পাঠ করলেন, আল্লাহ পাক এই ইস্তেগফারের মাধ্যমে আপনার সব চাহিদা পূরণ করবেন। আচ্ছা, যদি এটা না পারেন, নামাজে যেটা পড়ি এটা পারি না আমরা সবাই নামাজে, ওই যে শেষে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি। আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা দোয়া শিখান যেটা নামাজে পড়বো। আল্লাহ নবী বললেন, নামাজে বলবা আল্লাহুম্মা পড়েন ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটা পারেন না সবাই? এটা পারেন না? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি।
ফাগফিরলি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। তো এই যে আপনি ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম, তো এই যে এটা যদি আপনারা পারেন নামাজে পড়বেন, আর নামাজে পড়ার সময় নিয়ত করবেন। কি নিয়ত করবেন? ওই নামাজের শেষেও নিয়ত করবেন, আমি কিন্তু এখন ইস্তেগফার পড়তেছি। নামাজের শেষে যখন পড়বেন কি নিয়ত করবেন বলেন তো? যে এখন আমি ইস্তেগফার খুব মনোযোগের সাথে, ইন্নী যালামতু নাফসি যুলমা, মাবুদ আমি নিজের উপর অনেক জুলুম করছি, অনেক জুলুম করছি, এইভাবে আল্লাহকে বলবেন। তাহলে আরেকটা ইস্তেগফার, এটা তো সবাই পারি। তো আপনি যদি প্রথমটা না পারেন, এটা ঘরে বসে বসে পড়েন, নামাজে পড়তে হবে জরুরি না, নামাজের বাহিরে যদি পারেন পড়েন। তবে আবু বকর সিদ্দিকের হাদিস দ্বারা বোঝা যায় এটা নামাজে পড়া উত্তম। আসেন এবার আরেকটা ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বাস এতটুকু। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহর নবী বলেন, এই ইস্তেগফার যদি কেউ পাঠ করে, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করার গুনাহও যদি তার জীবনে থাকে, আল্লাহ সাথে সাথে মাফ করে দিবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তো নবীজি বললেন, ওয়া ইন কানা ফাররা মিনাজ যাহাফ, যুদ্ধের ময়দান থেকেও যদি পলায়ন করে আল্লাহ তাকে মাফ করে দিবেন। আর এটা যদি পারেন, এটা তো সহজ ছোট, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, বাস এতটুকু। আর আপনারা যেটা ছোটবেলা থেকে একটা শিখছেন, এটা না পড়াই ভালো। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হ্যাঁ, এটা যদি কেউ পড়েন দোয়া হিসাবে পড়তে পারেন, এটা অনুবাদ সুন্দর। আস্তাগফিরুল্লাহ রব্বি, আমি আমার রবের কাছে ইস্তেগফার পাঠ করতেছি, মিন কুল্লি যামবিন, সমস্ত গুনাহ থেকে, ওয়া আতুবু ইলাইহি, তার কাছে তওবা পাঠ করি। এটা আপনি বলতে পারেন, তবে দোয়া হিসাবে এটা আপনি বলতে পারেন, কিন্তু দোয়া হিসাবে, কিন্তু নবীজির সুন্নাহ হিসাবে এটা বলতে পারেন না, কারণ নবীজি এটা বলেন এই সুন্নাহের মধ্যে। কথা কি বুঝে আসছে? নবীজির সুন্নাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বাস সবগুলোর পরে বলেন হুজুর না এত বড় পারবো না, ছোট্ট একটা শিখান যেটা নবীজি পড়ছে। পড়েন সবাই আস্তাগফিরুল্লাহ, এতটুকু পারবেন তো? বাস শেষ। এটা হাদিস, এটা সহিহ হাদিস। ইন্নী লা আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ইস্তেগফার করি, এটাও সহিহ হাদিস। তো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বাস পড়তে থাকেন, পড়তে থাকেন। বড় বড় যেটি এটি আলেম ওলামারা পড়বে, আপনারা ছোটগুলোই পড়েন। তো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এগুলো আপনারা পড়েন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে, জীবিত যারা আছে সকলের জন্য ইস্তেগফার পাঠ করবে, এবং মৃত যারা আছে, ওই যে বললাম মৃত আপনার বাবা মা যেখানে আছে ওই নিয়তে পড়বেন। জীবিত থাকলে জীবিত হওয়ার নিয়ত, আর মৃত থাকলে মৃত এই নিয়তে পড়বেন। প্রতিদিন আপনি আপনার আব্বার জন্য, আহারে আপনার আব্বা মারা গেছে, আপনার আম্মা মারা গেছে, প্রত্যেকটা দিন একটা সময় নির্ধারণ করেন যে আমার আম্মার জন্য, আমার বাবার জন্য আমি প্রতিদিন 50 বার আল্লাহর কাছে মাপ চাবো। কি বলেন, এরকম পারি না আমরা ইনশাআল্লাহ?
আল্লাহ পাক রব্বুল আলামিন জীবিত মৃত সকলের জন্য আমরা ইস্তেগফার পাঠ করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আরো 9টা আমল বাকি, যে 9টা আমল আমরা মৃত ব্যক্তির জন্য করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আগামী সপ্তাহে আমরা আলোচনা করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দয়া করে জানাবেন চুলে কালো কলপ করা যাবে কিনা, করলে এবাদত বন্দিগি ক্ষতি হবে কিনা? এবাদত বন্দিগি আদায় হবে, কিন্তু কালো খেজাব দেওয়া এটা মাকরুহে তাহরিমি, অর্থাৎ হারাম, হারাম। এই জন্য কালো খেজাব ব্যবহার করা এটা না করাই ভালো। কালো খেজাব যেটা, এটা না করা ভালো, এটা করবেন না আপনারা। যদি বলেন হুজুর এটা না করলে আমি দাড়ি টাড়ি চাইছে ফেলতে পারি, তা আপনার জন্য বলবো না, আপনি এই কাজ করেন না, আমার কাছে চুপি চুপি মাসালা জিজ্ঞেস করবেন, কি করবেন আপনি? আপাতত মাসালা হলো কালো হেজাব ব্যবহার করবেন না। আর যদি বলেন না হুজুর কালো হেজাব না ব্যবহার করলে অনেক অনেক সমস্যা হইতে পারে, ওই সমস্যাগুলো আমাকে আলাদা জানাবেন, আর আপনাকে আলাদা মাসালা দিব, চুপি চুপি ওই মাসালা আর কাউকে বলতে পারবেন না, ঠিক আছে তো কথাটা? কিন্তু আজকে মাসালা হলো কালো হেজাব ইত্যাদিগুলা ব্যবহার করা হারাম, এটা ব্যবহার করা যাবে না, এটা জায়েজ নেই, এ হাদিসের মধ্যে নিষেধাজ্ঞা আসছে, এই জন্য আমরা এগুলা ব্যবহার করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলো বললাম এর উপর আমল করার তৌফিক দান করেন।